আমরা আপনাদের দ্বারা একটা গণতান্ত্রিক দেশ কিভাবে আশা করতে পারি?
আমি আপনাকে বলি, এই প্রশ্নে আমি খুব হতাশ।
হুম
একেবারে আমাদের রাজনীতির প্রবাদ পুরুষ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, উনি যতদিন ছিলেন ওনার পার্টির উনি সভাপতি ছিলেন। তো এইরকম আপনাকে বলি যে গণতন্ত্রের চর্চার প্রশ্নে আমি খুব ছোটোবেলা থেকে ছাত্র সংগঠন করি এবং বরঞ্চ ছোটো সময়ে বড় নেতা ছিলাম, বড় হয়ে ছোট হয়েছে, মানে শিং ভেঙ্গে বাছুর হয়েছে। তো সেখানে আপনার ধরুন বেগম খালেদা জিয়া রাজনীতিটা আমি পুরোটা পেয়েছি। তো ওইখানে যে এটাকে ডেমোক্রেসি আপনি বলবেন কি না, কাউন্সিলররা সবাই আলাপ আলোচনা করলেন এবং সবাই এই একজন নাম প্রস্তাব করলেন, আর কেউ ক্যান্ডিডেট নেই,
হুম
আর কেউ ক্যান্ডিডেট নাই,
হুম
আর কেউ ক্যান্ডিডেট আছেন নাই। সবাই হাত তুলে হাততালি বাজিয়ে বলল যে ইয়েস, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা এর আগে ম্যাডাম খালেদা জিয়া, উনি দলের চেয়ারম্যান সর্বসম্মতিক্রমে নির্বাচিত।
হুম
ঠিক আছে। এর পরবর্তীতে আসেন, দেখা গেল যে কেউ সামনাসামনি কাউন্সিলরদের সামনে ভয়ে হয়তো বলে না। তো তারপরে পার্টি চেয়ারম্যান নির্বাচনের জন্য কমিশন করে দেওয়া হলো, তিন বা পাঁচ সদস্য বিশিষ্ট কমিশন করে দেওয়া হলো, নির্বাচন কমিশন।
হুম
তাদের কাছে গোপনে নমিনেশন পেপার জমা দিবেন, কেউ জমা দিল না। সর্বশেষ দিনে বেগম খালেদা জিয়া চেয়ারম্যানের নমিনেশন পেপার দাখিল করলেন, দেখা গেল উনি বিনা ভোটে ইলেক্টেড হয়েছেন।
হুম
কাউন্সিলে গিয়ে বলা হলো যে এইরকম আমরা নমিনেশন আহ্বান করছিলাম, কেউ জমা দেয় নাই, এইখানে কেউ আছেন কিনা
হুম
চেয়ারম্যান ক্যান্ডিডেট, কেউ হলো না। এখন এটাকে আপনি কিভাবে গণতন্ত্রের বিরোধী বলবেন কিভাবে?
হুম
এবং আওয়ামী লীগেও আমি আপনাকে বলি যে আওয়ামী লীগেও শেখ হাসিনা প্রায় বিয়াল তেতাল্লিশ বছর ধরে উনি কেউ ক্যান্ডিডেট হয় না শেখ হাসিনার বিরুদ্ধে দলের ভিতরে। তো এখন এটাকে ইনার পার্টি ডেমোক্রেটাইজেশন বা দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চার প্রশ্নে কিভাবে দেখবেন?
হুম।
বাট অন্যান্য বিষয় যেগুলো আছে, গণতন্ত্রের সংশোধন, সংশোধনী এবং অন্যান্য কিছু সেকশন বাই সেকশন, ধারা বা পরে ধারা, এইগুলো আলোচনা হয়, সবাই মতামত রাখেন, অন্য মত রাখেন, না এটা এইভাবে না, এটা রয়ের জায়গায় এটা র হবে না হবে, এইগুলি সবই আলোচনা হয়।